আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন কালেমার দাওয়াত দিয়েছেন, ইসলাম প্রচার শুরু করছেন, তখন তিনি মূল কথা বলছে তিনটা: তাওহীদ, রিসালাত, আখিরাত। এই তিনটাই মূল বক্তব্য কোরআনের। 30 পারা কোরআনের মূল বক্তব্য এই তিনটাই কথা: তাওহীদ, রিসালাত, আখিরাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের মেহনত এই তিন কথাই। পুরা কথাগুলো ঘুরে ফিরে এই তিনটার একটার মধ্যে অন্তর্ভুক্ত। এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মক্কাবাসীর সামনে কালেমার দাওয়াত পেশ করলেন, তাওহীদ, রিসালাত, আখিরাতের কথা বললেন। তাওহীদ কি বুঝেন? সহজ, লা ইলাহা ইল্লাল্লাহ। সর্ববিষয়ে, সর্বক্ষেত্রে, সর্বভাবে শুধু আল্লাহই করছে, আল্লাহই করছেন, আল্লাহই করেন, এটা মনে করেন। রিসালাত কি? জীবনের সব কিছু, হাসি, কান্না, আনন্দ, বেদনা, রাত, দিন, সকাল, দুপুর, বাজার, ব্যবসা, আয়, রোজগার, লেনদেন, স্ত্রী, সন্তান, নিজের জীবনের সব কিছু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা, সুন্নাতের পাবন্দি করা, এটাই রিসালাত। মুহাম্মাদুর রাসূলুল্লাহর টার্গেট এটা। আর কি, জীবনের সব কিছু, নিজের জীবনের মধ্যে 24 ঘন্টা এটা মনে রাখা, এখানে আমি কিছুক্ষণের, আমি মূলত আখেরাতে যাব, আমি মূলত কবরের যাত্রী, আমি মূলত পরকালের যাত্রী, আমার মূল গন্তব্য আখেরাত, আমার স্থায়ী বাড়ি, স্থায়ী থাকা, মূল থাকা, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখেরাতের ঘর, জান্নাতের ঘর, সেটাই আমার মূল জীবন, সেটাই আমার মূল বেঁচে থাকা। এখানে আমি কিছুক্ষণের জন্য পথিক, পার হচ্ছি, শুধু পার হচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা লি ওয়ালিদ দুনিয়া, আমি কি আর দুনিয়া কি, অর্থাৎ আমার সাথে দুনিয়ার সম্পর্ক কি? ইন্নামা মাসালি ওয়া মাসালুদ দুনিয়া কারাকিবিন ইস্তাযাল্লা তাহতা শাজারা সুম্মা রাহা ওয়া তারাকাহা। নবীজি বলেন, আমার সাথে দুনিয়ার উদাহরণ কি? দুনিয়ার উদাহরণ এরকম, একজন পথিক প্রখর রৌদ্রের মধ্যে দূরে পরে আমি আবার আমার গন্তব্য কবর, হাসর, আখেরাতের দিকেই রওনা দিলাম। এই হলো আমার জিন্দেগি, অর্থাৎ শুধুই পার করছি সময়টা, দুনিয়া এতটুকুই, দুনিয়া এটাই, এই কদ্দুর। ये इबरत की जा है, तमाशा नहीं। এটা ইবরতের জায়গা, তামাশার জায়গা। এটা দারুল ইমতিহান, এটা পরীক্ষার ঘর। ওইটা দারুল জাযা, ওইটা ফলাফলের ঘর। দুনিয়া কিসের ঘর? পরীক্ষার ঘর। বলো ভাই, দারুল ইমতিহান, এটা আপনারাও কইতে হইব। দুনিয়া কিসের ঘর?
আখেরাত ফলাফলের ঘর, এখানে পরীক্ষা, ওইখানে ফলাফল। এটা দারুল ইমতিহান, ওইখানে দারুল জাযা। কোরআনুল কারীম আল্লাহ বলছে, আমি মানুষকে হায়াত দিয়েছি পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্য। কোরআনে আল্লাহ বলছে, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমি গোটা কায়নাত সাজিয়েছি বড় যত্ন করে, কেন? পরীক্ষা করার জন্য মানুষকে। কোরআনে আল্লাহ বলছে, ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা। আমি আল্লাহ আমার বান্দাদেরকে ভালো মন্দ উভয় অবস্থা দিয়ে দুনিয়াতে পরীক্ষা করব। কোরআনে আল্লাহ বলছে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি অবশ্যই অবশ্যই আমার বান্দাদেরকে কিছুটা ভয় দিয়ে, কিছুটা ক্ষুধার কষ্ট দিয়ে, সম্পদ কমিয়ে দিয়ে, সন্তানাদি কমিয়ে দিয়ে, মাল উপার্জন কমিয়ে দিয়ে, ফল ফসল কমিয়ে দিয়ে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব, পরীক্ষা করব। আল্লাহ কোরআনে বলছে, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আরে মানুষ, কি ভেবেছ শুধু নিজেকে বলবা মুসলমান, আমি আল্লাহ পরীক্ষা না নিয়া ছেড়ে দেব তোমারে? আরে বলো কি? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আমি তো ইতিপূর্বে যত লোক ঈমানের দাবি করেছিল প্রত্যেককে পরীক্ষা করেছিলাম। একটা উদ্দেশ্যে এতটি কথা কইছি। উদ্দেশ্যটা হইল, আল্লাহ তাআলা প্রথম থেকে বলছে, পৃথিবীতে পুরা পৃথিবী পরীক্ষার ঘর, এটা দারুল ইমতিহান, এখানে পরীক্ষা দিতেই হবে। কাজে পরীক্ষা দেওয়া এটা মোমেনের সিফাত, পরীক্ষা দেওয়া ইমানদারের সিফাত, পরীক্ষার জন্য আল্লাহ বানাইছেন। কাজে এই পড়ালেখার মধ্যে এই পরীক্ষা বন্ধ করে দেওয়া এটা সুস্পষ্ট ষড়যন্ত্র ছাড়া, গাদ্দারি ছাড়া আর কিচ্ছু হইতে পারে না। এই নতুন শিক্ষানীতিতে যেটা চাচ্ছে, হেসে খেলে পড়বে, পরীক্ষা দিতে হবে না, এটা অসভ্যতা ছাড়া আর কিচ্ছু না। এটা সুস্পষ্ট ষড়যন্ত্র। এটা ইউরোপিয়ানদের বিষ ফোড়া এখানে তৈরি করতে চাচ্ছে। মুসলমানের বাচ্চা পরীক্ষা দেবে না, তার মানে কোনো মেহনত করবে না, মন চাইলে যা হেসে খেলে রং তামসা, সারাক্ষণই ললিপপ খাবে, হেসে খেলবে, ওমা সারাক্ষণই চিপস খাবে, সারাক্ষণই মোবাইল টিপবে, সারাক্ষণই আপনি দৌড়াদৌড়ি করবে, তার কোনো পরীক্ষা নেই। এটা হতেই পারে। এই জন্য এটা কোনোভাবেই এই বর্তমান অভিভাবকরা যদি মেনে নেয় যে পরীক্ষা ছাড়া বাচ্চা, তো আগামী অল্প সময় লাগবে না, 10 বছরের ব্যবধানে মুসলমানের সন্তান মুসলমানের মা বাবা থেকে বিচ্ছিন্ন হয়ে ঘর পরিবার সর্বত্র জিনা ব্যভিচার অসভ্যতার নোংরামির এক আড্ডাখানা হয়ে যায়।
এটা লাগবে, পরীক্ষা লাগবে। আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর আমারে কালকে বলতেছে, মাওলানা আমরা মাদ্রাসাগুলো পরীক্ষা হয় কয়টা বড় পরীক্ষা? কয়, আমি বললাম তিনটা। ক পরীক্ষা দেবেন আসছে না, পরীক্ষা বাড়ান। ক পরীক্ষা বাড়াবেন? কয় দরকার হলে তারা পরীক্ষা বন্ধ করবে, আমরা পরীক্ষা ডবল করব। আর পরীক্ষাও নেন, প্রত্যেক পরীক্ষায় উপযুক্ত পুরস্কার বাচ্চাদেরকে দেন। হুজুরে বলতেছেন কয়টার বিকল্প তৈরি করেন। যাই হোক, কথাটা এই জন্য বললাম, আমরা চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার, চতুর্মুখী। আগামী প্রজন্মকে নষ্ট করে দেওয়ার জন্য যত কিছু দরকার তার ব্যবস্থাপনা করছে, তার ব্যবস্থাপনা চলছে, ব্যবস্থাপনা চলছে। বাংলাদেশে স্বাভাবিকভাবে উচ্চারিত হচ্ছে ট্রান্সজেন্ডার নামের যেই অসভ্যতা, পৃথিবীর ইতিহাস এত বড় নোংরামি আগামী গত পৃথিবীতে কেউ দেখে নাই, যে একটা ছেলে তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে, ছেলের অঙ্গ, সে যদি মনে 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 করে আমি নারী, তাহলে তাকে নারী হওয়ার অধিকার দিতে হবে। বাংলাদেশে তার অন্যতম প্রবক্তা হোচিমিন ইসলাম নামে এক লোক, সে সরাসরি ছেলে থেকে মেয়ে সার্জারি করে রূপান্তরিত হয়ে যে আমার মন বলছে আমি নারী, এই জন্য জলজ্জান্ত পুরুষ, হিজড়া না, হিজড়া তো তার শারীরিক সমস্যা আছে, এর কোনো শারীরিক ত্রুটি নাই, হে শারীরিকভাবে পূর্ণ পুরুষ, হের মন বলছে বলে হে মহিলা, এই জন্য হে মহিলা বানায় ফেলছে। এখন কোনো মেয়ে যদি বলে আমার মন বলে আমি ছেলে, কিন্তু আমার অঙ্গ প্রত্যঙ্গ সব পুরুষের, তাইলে তাকে পুরুষ হওয়ার অধিকার দিতে হবে। এইটার নাম হলো ট্রান্সজেন্ডার। নতুন করে এই অসভ্যতা, নতুন করে ব্যাপকভাবে এটার আয়োজন চলছে। গত কয়েকদিন আগেও আপনার প্রধানমন্ত্রী তারুণ্যের যে সমাবেশ করছে, let's talk with Sheikh Hasina, এই একটা প্রোগ্রাম করছে, ওইখানে অসংখ্য ট্রান্সজেন্ডার ছিল। হ্যাঁ, এরা অনেক বড় অধিকার চাচ্ছে, এরা আপনার আইন চাচ্ছে। এই জন্য বহুমুখী বিষয়টা নিয়ে এতটাই অস্থিরতা যে এর ভিতরে দিয়া অল্প কিছু মুমেন আমরা যারা ফিকির করি, আল্লাহ চিনি, আখেরাতকে বুঝি, আমরা আখেরাত হারাইলে চলবে না। আমাদের আগের চাইতেও ফিকিরমান্দ হইতে হবে। ইসলামের জন্য দরদ, ব্যথা, আল্লাহর দ্বীনের জন্য আন্তরিকতা আরো বাড়াইতে হবে, আরো বাড়াইতে হবে, আরো বাড়াইতে হবে। অন্ধকারের ভিতরেই আলো জ্বালাইতে হবে। নাফরমানির সাগরেই আমাকে বেঁচে থাকার পথ বের করতে হবে। আগামী প্রজন্মকে বাঁচাইতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। প্রজন্মের হাতে যখন থেকে বড় মোবাইল উঠছে, শেষ।
মাদ্রাসার ছাত্রকে ঠিক রাখা পর্যন্ত কঠিন। কত মা বাপ কান্দে বাচ্চাটাকে, যতবার বাচ্চা বাড়িতে যায়, আসার সময় বন্দর খোলার পরে আসার দিন তারা আনতে কষ্ট, আনতে কষ্ট। কেন? মোবাইল। এই যে গেছে বাইক গিয়া 3 দিন এক টানা মোবাইল টিপছে। 3 মাসে আমরা মাদ্রাসায় বাচ্চাটারে যেভাবে চেহারা সুরতে পবিত্র একটা চেহারা সুরত ধারণ করে, 3 দিনে আমাদের এই সন্তানরা মাদ্রাসার থেকে বাড়িতে গেলে, বাড়ির থেকে ফিরে আসলে আবার এই চেহারা ঠিক করতে আবার 3 মাস, সব বদলে যায়। চতুর্দিকে গুনাহের আয়োজন। তো আমি আপনাদেরকে বলতেছিলাম, অব্যাহত লাগাতার যদি আল্লাহর কথা, আখেরাতের ভয়, পরকালের অনুভূতি, ইনজার, এটা যদি না থাকে, তাহলে একটা সময় একটা গোষ্ঠী, একটা প্রজন্ম টোটাল টোটাল আখেরাত ভুলে যায়, যদিও তারা নেককারদের বংশধর হয়। এটার উদাহরণ বলার জন্য বলছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম, এই দুইজন সম্মানিত নবীর সরাসরি বংশধর এই কুরাইশরা। কথা বুঝছেন? এই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এই মক্কার কাফের যারা মুশরিক, নবীজি যাদেরকে কালেমার দাওয়াত দিয়েছেন, এরা সরাসরি কার বংশধর? ইব্রাহিম নবীর বংশধর, ইসমাইলের বংশধর, এরাই তো কুরাইশি, সরাসরি নবীর বংশধর। কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত যখন তাদের বাবা দাদা 200 বছর, 500 বছর, 400 বছর যখন টোটালি আল্লাহর কথা বলা বন্ধ করে দিছে, আখিরাতের ফিকির বন্ধ হয়ে গেছে, পরকালের অনুভূতি শূন্য হয়ে গেছে, তখন কুফর, শিরিক, মূর্তি পূজা, অন্যায়, অশ্লীলতা, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার এইভাবে লিপ্ত হইছে। তাদের পূর্বপুরুষ ইব্রাহিম নবী, ইসমাইল নবী, প্রত্যেক নবী আখেরাতের কথা মৃত্যু পর্যন্ত বলে গেছে। তাহলে ওনারাও বলছেন, ওনাদের বংশধর পরবর্তীতে যখন এই কথাগুলো টোটাল আলোচনা বন্ধ হয়ে গেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইসা যখন আবার তিনি যখন আইসা এই মক্কার এই কুরাইশ নবী বংশের লোকেরা এদেরকে যখন আখেরাতের কথা বলছে, কবর থেকে আবার উঠাবে, হাসরের মাঠ কায়েম হবে, এটা বলাতে তারা আসমান থেকে পড়ছে। আরে কি কও এই কথা, বাপদাদা 14 গোষ্ঠী শুনলাম না, এটা কি কও তুমি? ইন্না লিল্লাহ, মুহাম্মদ এটা কি বলতেছো, কিভাবে সম্ভব? কবরে খুঁজে পাবে কই? হাড্ডি, গোশত, রক্ত, মাংস সব একাকার হয়ে যাবে, মিশে যাবে মাটির সাথে। সেখান থেকে হাসরের ময়দান কায়েম হবে, আবার দাঁড় করাবে, আমাদেরকে ফিরাইয়া আনবে, আবার বিচার করবে। এটা বুঝি কথা, একটা কথা, একটা কথার যুক্তি থাকবে। অর্থাৎ টোটালি বিষয়টা বুঝতে পারবে।
কথা বুঝেন নাই কথা? এটা বিষয়টা তাদের কাছে রীতিমতো আশ্চর্য, অপরিচিত হয়ে গেছে। মানে দীর্ঘদিন আল্লাহর কথা যখন বলা হয় না, দীর্ঘদিন যখন আল্লাহর কথা, আখিরাতের কথা শুনে নাই, একটা পর্যায়ে এসে লিতুনদিরা কওমাম মা উনদিরা আবাউহুম ফাহুম গাফিলুন। আল্লাহ বলে, বন্ধু, এ মানুষগুলোকে আখিরাতের ভয় দেখান, জাহান্নামের ভয় দেখান। কেন জানেন? এদের বাবা দাদাকে বহুদিন যাবত মা উনদিরা, কেউ কি দেখায় নাই? আখিরাতের ভয় দেখায় নাই, জাহান্নামের ভয় দেখায় নাই। অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। ফাহুম গাফিলুন, ফলে তারা একদম গাফিল হয়ে গেছে, ফলে তারা একদম গাফিল। আমি নিজ চোখে, আমি এক জেলায় মাহফিলে গেছি, এক বড় আলেমের স্মরণে মাহফিল, ওনার বিশাল মাদ্রাসা। তো ওনার 6 জন সন্তান ছেলে, 6 জন ছেলে মধ্যে 5 জন আপনার ইউরোপ থেকে এই মাহফিল উপলক্ষে আসছে ওনার, এই বাংলাদেশে ওনারা মাহফিল উপলক্ষে। তো 5 জন ছেলেই আমার সাথে দেখা করছে ওই মাহফিলে আমি গেছি বয়ান করতে। 5 জন ছেলের চেহারা একেবারে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সম্পূর্ণ ক্লিন শেভ করা, স্যুট বুট পরা। মানে এদের বংশে কোনোদিন কেউ হুজুর ছিল, এটা যদি আপনি বিএসসিএস RS তো পাওয়া যাবে না, ব্রিটিশ খতিয়ান যদি অথবা তারও আগের কোনো খতিয়ান যদি পাওয়া যায় কিনা নাম কারো, এটাও বোঝা যাবে। মানে কথার স্টাইল, বসার স্টাইল, হাত মিলানোর স্টাইল, উচ্চারণের স্টাইল, চেহারার স্টাইলে বোঝাই যায় না এদেরই বাপ এই অঞ্চলের শ্রেষ্ঠ আলেম ছিল। আমি নিজ চোখে দেখছি। তাইলে বলেন, এজন্য বললাম ধারাবাহিকভাবে এই মানুষগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আখিরাত পরকালের কথা শুনল, মৃত্যুর থেকে পুনরায় হাসরের ময়দানে উঠাবে ফিরাবে, এই কথা যখন শুনলো অবাক হয়ে গেছে, না এটা সম্ভব না। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে একাধিক জায়গায়, বহু জায়গায় ঘুরাইয়া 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 ফিরাইয়া বারবার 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 আল্লাহ তাআলা মানুষদেরকে এই কথাটা বুঝাইতে চাইছে, বান্দা আখিরাত হবে, কেয়ামত হবে, মৃত্যু পরবর্তী জিন্দিগি আছে, পুনরায় কবর থেকে তোলা হবে, হাসরের মাঠে জমা করা হবে, তোমাদের জিন্দিগির সমস্ত কৃতকর্ম শোনানো হবে। এটা আল্লাহ তাআলা এই কারণে অসংখ্যবার কোরআনে বহু জায়গায় এই কথাটা আল্লাহ তাআলা বারবার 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 বুঝাইছে।
বারবার বুঝানোর ফলে ওই অব্যাহত বুঝানোর ধারা এখনো চলতেছে, যেখানে যেদ্দুর কলিজার মধ্যে আখেরাতের ফিকির তাদের আছে এদ্দুর। এখনো যেই ঘরে, যেই পরিবারে, যেই ফ্যামিলিতে আখেরাত আর পরকালের আলোচনা টোটাল উঠে গেছে আপনার, তো তারা টোটালি টোটালি জানেই না আর আখেরাত কি। আমি নিজ চোখে বাংলাদেশে এক ভদ্রলোককে দেখছি, আমার এই দুই চোখে দেখছি, এই ভদ্রলোক জানাজার নামাজ পড়ছে, সালাম ফিরাইয়া ইমাম সাহেব জানাজার নামাজের আগে কবরের আযাবের কথা 2টা মিনিট বলছিল। এমনি বয়ান জানাজার আগে দিয়া কুদ্দুর কথা কয় না, এই সময় বলছে। এই বেটা প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান, কোটি কোটি টাকার মালিক বাংলাদেশের। এই নাফরমান এরে ডাক দিয়ে ইমাম সাহেবরে বলে, হুজুর, কবরের আযাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখবেন? এই জানোয়ার নিজে বলছে এই বাংলাদেশে। কি ভোলাটা বলছে, কতদিন হয় তার ঘরে আল্লাহর কথা নাই বলে। আমি গত বছর আগস্ট মাসে খুলনা এক চিল্লা সময় লাগাইছিলাম 40 দিন। তখন আমি 4টা ইউনিভার্সিটি পড়ুয়া, অনার্স শেষ করা ছাত্র দেখছি, ছেলে, তাগড়া জোয়ান ছেলে, মুসলমানের সন্তান, পরিষ্কার স্পষ্ট আমার মুখোমুখি এরকম কথা বলছে আমার সাথে, এবং তাদের বক্তব্য এটাই যে হুজুর আল্লাহ বলতে কিছু আছে, এটা আমরা টোটালি বিশ্বাস করি না। এরকম অসংখ্য মানুষ আছে। তাইলে ওই যখনই কোনো ঘরে, কোনো পরিবারে, কোনো ফ্যামিলিতে, কোনো মহল্লায়, কোনো পাড়ায় আখেরাত আর পরকালের কথা টোটাল আলোচনা হয় না, একটা সময় ওই প্রজন্ম, একটা জেনারেশন আইসা টোটাল আর আখেরাত চিনে না, পরকাল আর চিনে না, আল্লাহ আর চিনে না, পরকালকে আর বুঝতে চায় না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের সামনে যখন এই আখেরাতের কথা তুলে ধরছে, টোটালি তারা কত যুক্তি দিছে। আম্মা ইয়াতাসাআলুন, ওইখানে আছে ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকা। কোরআনের জায়গায় জায়গায় আল্লাহ বলছে, আহারে নাফরমান, তোরা কি যুক্তি দেখাচ্ছিস আমি আল্লাহর সামনে? কেন দেখাচ্ছিস আমার সামনে এই যুক্তি? তোরা কিভাবে ভাবলি আমি আল্লাহ পারবো না? কেন পারবো না আমি? যে আমি কোন রকম নিদর্শন ছাড়া, মডেল ছাড়া একবার বানাইতে পারলাম, সারা পৃথিবীর মধ্যে আমার বাবা যেই খাদ্য গ্রহণ করেছে সেই খাদ্যের কণা পৃথিবীর কত জায়গার কত খানকার খানা খাদ্য আমার বাবার পেটে ঢুকছে, সেটা বীর্যের আকারে রূপান্তরিত হয়েছে, সেখান থেকে রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন। তো আল্লাহ তাআলা বলে, সারা পৃথিবীর থেকে বাছাই করে আমি রব্বুল আলামিন যদি কোনো নিদর্শন ছাড়া, ড্রয়িং ছাড়া তোমাকে একবার বানাইতে পারি, সেই তোমাকে আমি 30 বছর, 50 বছর, 60 বছর হায়াত দিয়া রাখছিলাম, সেই তোমাকে আবার আমি ফেরত আনতে হাসরের ময়দানে পারবো না কেন?
যে কি বলতে চাও তুমি? পারবো না কেন? আজকে আপনি বলেন যে হুজুর এইরকম আখেরাতের অবিশ্বাসী কম। না না মিয়া, হালালকে যে হালাল মনে করে না, হারামকে যে হারাম মনে করে না, নাজায়েজটাকে যে নাজায়েজ মনে করে না, যার স্ত্রী পর্দা করে না, যার ছেলে তার ঘরে থাইকা নামাজ পড়ে না, যার মেয়ে তার ঘরে থাইকা পর্দা করে না, যে 30 বছর ধরে সুদের ব্যবসা করে, যে 30 বছর ধরে মিথ্যার ব্যবসা করে, যার স্ত্রী বেপর্দা বেহায়া, তার কলজা খুলে দেখেন, তার কলজার মধ্যে আখেরাত নাই। মুখে বলে না, মুখে বলে না, তার কলজা খুলে দেখেন, আপনি আলটা করে দেখেন, ইসিজি করেন, নাহলে করোনা টেস্ট করছে যে মেশিন দিয়ে সেটা চেক করে, এটা তারও সূক্ষ্ম। নাই, আখেরাত নাই, মুখে বলে না আর কি। অসংখ্য নাস্তিক, ভিতরে নাস্তিক, মুনাফিক, মুনাফিক, জবানে উচ্চারণ করে না আর কি, পিঠা খাইবার ডরে হয়তো করে না, লজ্জার ভয়ে করে না, কিন্তু ভিতরটা এরকমই, ভিতরটা এরকম। নাহলে 30 বছর মুসলমান এক নাফরমানির উপরে থাকে কেন? 10 বছর আমনের ঘরে রঙিন টেলিভিশন চলতেছে, প্রতিদিন আমনের বিবি বাচ্চা নাচ গান সিনেমা নর্তকীর ছবি হিন্দি সিরিয়াল দেখায় যে 20টা বছর ধরে আমনের ঘরে, আপনি কখন বুঝবেন এটা গুনাহ? কত বছর পর? আসল কথা হয়েছে ওনার কলজাটা নাই। এটা যে অপরাধ, এটা যে পাপ, এটা যে তার পরকালের ক্ষতি করবে, এটা যে তার আখেরাতে জাহান্নামে যাওয়ার কারণ হবে, এটাই ওনার কলজাতে নাই। আপনি খবর নেন, এটা যদি দিলে থাকতো, যে মানুষ জানে তার আমার একটা রোগ আছে, সে মানুষ স্থির থাকে না। সে একবার হোমিওপ্যাথিক, একবার এলোপ্যাথিক, একবার কবিরাজি, একবার ডাক্তার বদলাইতেই থাকে, ঠিক কিনা? তার হৃদয়ে অস্থিরতা আছে, আমার একটা রোগ আছে, আমার এটা বদলাইতে হবে, ঠিক করতে হবে, সুস্থ করতে হবে। কিন্তু এটা যে অপরাধ, সে তো এটা বোঝে না।